আজ প্রধান উপদেষ্টার কাছে দুদক সংস্কার কমিশনের প্রতিবেদন দেওয়া হয়। ওই প্রতিবেদন প্রথম আলোর কর্তৃক সরাসরি আপনাদেরকে পড়ে শোনানো হচ্ছে। রাজনীতিক ও আমলা নির্ভরতা কমিয়ে দুদককে শক্তিশালী করতে সাতচল্লিশটি সুপারিশ করেছেন দুর্নীতি দমন সংস্কার কমিশন। ব্যক্তিগত স্বার্থে সাংবিধানিক আইনগত ক্ষমতার অপব্যবহার, ঘুষ লেনদেন অবৈধ ঘোষণা এবং আইনের কালো টাকা সাদা করার বৈধতা স্থায়ীভাবে বন্ধ করা সহ সাতচল্লিশ দফা সুপারিশ করেছেন দুর্নীতি দমন কমিশন অর্থাৎ দুদক সংস্কার কমিশন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস কাছে আজ বুধবার জমা দেওয়া হয় প্রতিবেদন। এতে সুপারিশ করেছেন এই কমিশন। জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা আসা অন্তর্বর্তী সরকারের বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের কথা বলেছেন। আর এই অংশ হিসেবে দুই ধাপে মোট এগারোটি সংস্কার কমিটি গঠন করা হয়। এর মধ্যে গত অক্টোবর প্রথম সপ্তাহে গঠন করা হয় নির্বাচন ব্যবস্থা, পুলিশ প্রশাসন, বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন, জনপ্রশাসন ও সংবিধান সংস্কার কমিশন। দুর্নীতি দমনের সব সেবামূলক ক্ষেত্রে সক্রিয়ভাবে বা অটোমেশন আয়ত্তায় আনার সুপারিশ করেছেন কমিশন। কমিশন বলছেন, বেসরকারি খাতে ঘুষ লেনদেন এখন পর্যন্ত অবৈধ নয়। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী কনভেনশনের আওতায় সরকারি খাতের মতো বেসরকারি খাতে খাতেও ঘুষ লেনদেন অবৈধ, কিন্তু সেটা এখনও কার্যকর হয়নি। চলিত মাসে প্রথম সপ্তাহের মধ্যে এই কমিশনকে প্রতিবেদন দেওয়ার কথা ছিল, তবে কাজ শেষ না হওয়া হওয়ায় তিন জানুয়ারি প্রতিবেদন সময় বাড়ানো হয়। এর মধ্যে বিচার বিভাগ সংস্কার কমিশনের জন্য এগারো জানুয়ারি, বাকি পাঁচটি কমিশন পনেরোই জানুয়ারি পর্যন্ত সময় বাড়ানো হয়েছে। এর মধ্যে জনপ্রশাসন সংস্কার কমিশন প্রতিবেদন দিতে একত্রিশে জানুয়ারি পর্যন্ত সময় চেয়েছেন। দ্বিতীয় ধাপে গঠন করা কমিশনগুলোর প্রতিবেদন দেওয়ার কথা আছে আগামী মাসের শেষ দিকে। দুদককে শক্তিশালী ও কার্যকর ন্যায়পরায়ণ প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে কমিশনের পদ বাড়ানো, নিয়োগ, সার্চ কমিটি, আইনের সংস্কার, বেতন বৃদ্ধি, প্রণোদনার জন্য সুপারিশ করেছেন দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশন। এক ইফতেখারুজ্জামান নেতৃত্বে সংস্কার কমিশন গত তিন অক্টোবর কার্যক্রম শুরু করেন।
ইফতেখারুজ্জামান দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশনের প্রধান। দুর্নীতি দমন শুধু দুদকের একা কাজ নয়। সংস্কার কমিশন বলছেন, দেশের জাতীয় দুর্নীতি বিরোধী কোনো কৌশল কৌশল নেই। দুর্নীতি দমন শুধু দুদকের একার কাজ নয়, এখানে রাষ্ট্রীয় ও অরাষ্ট্রীয় অনেক প্রতিষ্ঠান ভূমিকা রয়েছে, যেমন সংসদ, আইন ও বিচার বিভাগ, প্রশাসন, সেনাবাহিনী, বিভিন্ন কমিশন, ব্যবসা খাত ও রাজনৈতিক দল, নাগরিক সমাজ দুর্নীতি বিরোধী ভূমিকা থাকতে হবে। যেমন জাতীয় কৌশল প্রণয়নের কথা বলা হচ্ছে, তাতে রাষ্ট্রীয় ও অরাষ্ট্রীয় প্রতিষ্ঠানিক ভূমিকা নির্ধারণ করা থাকে, যার মাধ্যমে দুর্নীতি বিরোধী পদক্ষেপগুলো কতটুকু বাস্তবায়িত হচ্ছে সেটি নিয়মিতভাবে নজরদারি করতে হবে। সুনির্দিষ্ট আইন না থাকায় অর্থ পাচার বন্ধ করা যাচ্ছে না বলে মনে করেন সংস্কার কমিশন। কমিশন বলছেন, যেই ব্যক্তি একটি প্রতিষ্ঠান ও মন্ত্রণালয়ের নেতৃত্বে রয়েছেন তিনি ব্যক্তিগত স্বার্থে ও বন্ধুত্বের বলায়ন থেকে সিদ্ধান্ত নেন। এটি বন্ধের স্বার্থে দ্বন্দ্বের নিরসন আইন দরকার। বেনামি প্রতিষ্ঠান গড়ে এস আলম কয়টি দৃষ্টান্ত স্থাপন করেছেন। বেনামি কোম্পানিগুলির তথ্য প্রকাশ করা হয় না উল্লেখ করেছেন সংস্কার কমিশন। বলেন, তারা মনে করেন বেনামি প্রতিষ্ঠান সম্পর্কে দেশের মানুষ জানে না, এমনকি অনেক সময় কর্তৃপক্ষ সুযোগ থাকে না, পক্ষেরও সুযোগ থাকে না। তাই বেনামি প্রতিষ্ঠানগুলির মালিকানা তথ্য একটি জাতীয় রেজিস্ট্রেটের উল্লেখ থাকা উচিত, সেটা বিশ্বের বিভিন্ন দেশে রয়েছে। রাজনৈতিক দলের নির্বাচনী আয় ব্যয় নিয়মিত প্রকাশের গুরুত্ব। রাজনীতি ও নির্বাচন সংক্রান্ত অর্থায়নের সচ্ছলতার জন্য কিছু সুপারিশ করেছেন কমিশন। তারা বলছেন, রাজনৈতিক দলের নির্বাচনী আয় ব্যয় নিয়মিতভাবে প্রকাশ করতে হবে, হলফনামার তথ্য প্রকাশ করতে হবে। যদি হলফনামা পর্যাপ্ত তথ্য না থাকে, তথ্য গোপন করে করা হয় ও বৈধ আয়ের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ সম্পদ থাকে, তবে তার জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। স্থানীয় থেকে জাতীয় সব পর্যায়ে জনপ্রতিনিধি নির্বাচিত হওয়ার তিন মাসের মধ্যে তাদের পরিবারের সবার সম্পদের বিবরণী নির্বাচন কমিশনে জমা দিবেন, সেটি নির্বাচন কমিশন প্রকাশ করবেন। এটি প্রতি বছর হালনাগাদ করতে হবে যত দিন তারা জনপ্রতিনিধি থাকবেন। দুদক দমন সেবামূলক খাত সক্রিয়ভাবে বা অটোমেশন আওতায় আনার সুপারিশ করেছেন কমিশন। কমিশন বলছেন, বেসরকারি খাতে ঘুষ লেনদেন এখন পর্যন্ত অবৈধ নয়। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী কনভেনশনের আওতায় সরকারি খাতের মতো বেসরকারি খাতে ঘুষ লেনদেন অবৈধ, কিন্তু সেটা এখনও কার্যকর হয়নি। দুদক শক্তিশালী করতে কয়েকটি আইন সংস্কার কথা বলেছেন কমিশন। দুর্নীতি তথ্য প্রকাশকারী সুরক্ষা আইন, আইন এর একটি। যে দুর্নীতি তথ্য প্রকাশ করে তা সুরক্ষার আইন করতে হবে। এটা তথ্য প্রকাশের সুরক্ষা আইন রয়েছে, তবে সেটি প্রয়োগের ও কার্যকরের প্রচার নেই। এই আইনে যথেষ্ট নয়, তাই আইনটিকে সংশোধন করে কার্যকর ও প্রচার করার সুপারিশ করা হয়েছে। দেশের প্রত্যেক নাগরিক দেশে বিদেশে থাকা ব্যাংক হিসাব লেনদেন কমন রিপোর্টিং প্র্যাকটিসের আওতায় আনার কথা বলেছেন কমিশন। এর মাধ্যমে বিএমআইইউ সহ বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সক্রিয়ভাবে এসব লেনদেনের তথ্য জানতে পারবেন। এটি বার্ষিক প্রতিবেদন আকারে প্রকাশ করতে হবে, যা একশো বাইশটি দেশের ইতিমধ্যে প্র্যাকটিস অধীনে রয়েছে, অর্থাৎ ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তানের অন্তর্ভুক্ত রয়েছে, কিন্তু বাংলাদেশ এখনও হয়নি। দুদক নিয়োগ ও সার্চ কমিটি প্রসঙ্গে দুদক নিয়োগ ক্ষেত্রে কিছু সুনির্দিষ্ট সুপারিশ করেছেন সংস্কার কমিশন। দেশের দুর্নীতির ব্যাপকতা ও গভীরতা বিবেচনায় যেই ধরনের পেশাগত বৈচিত্র্য থাকা দরকার সেটি নিশ্চিত করতে একজন নারীসহ পাঁচজন দুদক কমিশনার নিয়োগের সুপারিশ করা হয়েছে। তার মেয়াদ হবে চার বছর। সংস্কার কমিশন শুধুমাত্র কমিশনের সংখ্যা বাড়ালে হবে না, নিয়োগের বৈচিত্র্য থাকতে হবে। যেসব পেশায় দুদকের কাজের সঙ্গে সংশ্লিষ্ট বা যুক্ত সেখান থেকে দুদকের বিভিন্ন পদে নিয়োগ দিতে হবে। দুদক শুধু আমলাদের নিয়োগ যে প্রধান প্রাধান্য দেওয়া হয় তা থেকে সরে আসতে হবে। সংস্কার কমিশন চায় দুদক স্বাধীন ও কার্যকর হোক, তবে দুদককে কোনো স্বাধীনতার সীমাহীনতা নয়। দুদক যে কাজ করবে তার জবাব থাকতে হবে। ভালো কাজ করলে প্রশংসা থাকবে, তেমন কাজ না করলেও পাল করতে পারলেও জবাবদিহিতা করতে হবে। দুদকের চেয়ারম্যান ও কমিশন নিয়োগ যে সার্চ কমিটি রয়েছে সেটিতে সার্চ ও পর্যবেক্ষণ কমিটি করার সুপারিশ করেছেন সংস্কার কমিশন। সার্চ কমিটি দুটি দায়িত্ব সুপারিশ করা হয়েছে, এর একটি নিয়োগ যাচাই বাছাই করা, অন্যটি কমিশন কী কাজ করে সেটি পর্যবেক্ষণ করে ছয় মাস পর প্রতিবেদন জমা প্রতিবেদন দেওয়া। রাজনৈতিক বিবেচনায় দুদক নিয়োগ বন্ধে সাত সদস্যের যাচাই কমিটি করার সুপারিশ করেছেন সংস্কার কমিশন। সেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পরে জ্যেষ্ঠ ব্যক্তি যিনি রয়েছেন তাকে সক্রিয়ভাবে যাচাই কমিটির প্রধান করার কথা বলা হয়েছে। এরপরে সদস্য হবেন হাইকোর্টের জ্যেষ্ঠ আইনজীবী হিসাবে মহানিয়ন্ত্রক, সংসদের নেতা মনোনীত একজন, প্রধান বিরোধী দল থেকে মনোনীত একজন, এছাড়াও একজন সরাসরি প্রধান বিচারপতি থেকে নিযুক্ত হবেন যারা দুর্নীতি বিরোধী কাজের অভিজ্ঞতা রয়েছে। দুদক আমলাতন্ত্র মুক্ত করে সচিব ও মহাপরিচালক পরিচালক পদগুলোতে প্রতিযোগিতার মাধ্যমে নিয়োগ দেওয়ার সুপারিশ করা হয়েছে। যারা দুদককে কাজের জন্য নিজেদের যোগ্য মনে করেন তারাই এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও নিজস্ব প্রসিকিউশন বিভাগ, প্রশিক্ষণের একাডেমি করা, চুয়ান্ন ধারা তিন ধারা বাতিল এবং বেতন দ্বিগুণ করার সুপারিশ করা হয়েছে। সুপারিশ করা হয়েছে দুদক শৃঙ্খলা অনুবিভাগ রাখা, এটি দায়িত্ব দুদক দুর্নীতিবাজ কর্মকর্তা চিহ্নিত করে বরখাস্ত করা, কেউ যাতে দুর্নীতির সঙ্গে জড়িত না হয়ে পড়ে সেই জন্য কাউন্টার ইন্টেল কাউন্টার ইন্টেলিজেন্স মাধ্যমে নজরদারি অব্যাহত রাখার সুপারিশ করা হয়েছে এই, এই কমিশন। এই বিষয়ে ইফতেখারুজ্জামান ইফতেখারুজ্জামান প্রথম আলোকে বলেন, সুপারিশ ভিত্তিতে একটি কার্যকর দুদক গড়ে তুলতেই রাজনৈতিক ও আমলাতন্ত্রের ইতিবাচক পরিবর্তন আনতে হবে, তা না হলে দুদক কার্যকর হবে না।